ও নদী বন্ধু আর খবর এনে দে, দেখি না তারে কতদিন, জানি না কেমন আছে সে। ও নদী বলি তোকে দেখে রাখি বন্ধুকে, ও নদী বন্ধু আর খবর এনে দে, জানি না কেমন আছে সে। মনের বাগিচার ফুল মালিনী নাই তাই ঝরে, গাথা মালা বন ফুল কত আর আনিব ঘরে। মনের বাগিচার ফুল মালিনী নাই তাই ঝরে, গাথা মালা বন ফুল কত রানিব ঘরে। ও নদী বলি তোকে দেখে রাখি বন্ধুকে, ও নদী বন্ধু আর কে বলে দে,
আরে
গাথা মালা লইবে কে?
আরে
মনের মধুর ঝাঁকে কত মধু বাকে বাকে, শত মোবাইল লইতে চাই। মনের মধুর ঝাঁকে কত মধু বাকে বাকে, শত মোবাইল লইতে চাই। ও নদী বলি তোকে বলে দি বন্ধুকে,
ও নদী
বন্ধু আর খবর এনে দে, জানি না কেমন আছে সে।